বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের তৃতীয় শ্রেণীর ছয় নম্বর, এই ছয় নম্বরের অঙ্কগুলো আমরা করব। তো বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের যে বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি এক নম্বর খেয়াল করি, এক নম্বর কি বলছে যে উনচল্লিশ শত সংখ্যাটি কত, ঠিক আছে? তাহলে এক নম্বর কি বলছে যে উনচল্লিশ শত সংখ্যাটি কত। আবার যদি দেখি দিই, দেখো উনচল্লিশ শত সংখ্যাটি কত, হ্যাঁ উনচল্লিশ সংখ্যাটি কত। আচ্ছা, এখন আমরা এটা কিভাবে করব? এটা দুইভাবে করা যায়। একটি নিয়ম হলো যে আমরা জানি, কি জানি, যে স্থানীয় মান দিয়ে করতে পারি। একটা স্থানীয় মান আর একটা হলো শত, শত মানে একশো। তো আমরা যখন উনচল্লিশের সাথে এই উনচল্লিশের সাথে গুণন একশো দেই, তাহলে কি হবে, উনচল্লিশশো বের হয়ে যাবে, ঠিক আছে? উনচল্লিশশো বের হয়ে যাবে। যাই হোক, এখন তাহলে উনচল্লিশের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে উনচল্লিশ শত হয়। আচ্ছা, এখন দেখো যে আমরা স্থানীয় মান দিয়ে যদি করি তাহলে দেখো একক, দশক, শতক, হাজার। এখানে বলছে শত, এখানে শত কথাটি উল্লেখ আছে, হ্যাঁ এখানে শত, শত কথাটি উল্লেখ আছে, তাহলে শত শত। তো যেহেতু শত কথাটি উল্লেখ আছে তাহলে আমরা শতক স্থানীয় মানে গিয়ে এই উনচল্লিশ সংখ্যাটাকে বসাবো সরাসরি, ঠিক আছে? তাহলে আমরা এখানে যদি সরাসরি উনচল্লিশ বসাই, তিন দশ সরি তিন দশ উনচল্লিশ, এটা হলো শতকের ঘর, হ্যাঁ কিসে বসাইলাম? এই শতকের ঘরে, হ্যাঁ তাহলে এটা শতকের ঘরে বসাইলাম। আচ্ছা, এখন যদি আমরা কি করি, আর সামনে